আর এন থেকে সমুদ্র দেখা যায়, ওই তো সমুদ্র। তাই তোমরা ওইটা সমুদ্র সবটা। তো এক জায়গা থেকে বার করে আরেক জায়গা নিয়ে আসে আমরা। জিনিসপত্র লই লেছি সব, ব্যাগ ট্যাগ গুছা নিয়ে আসে না, কই জানি নেবো কই জানি না। এটার ভিতরে 50টা ইয়ে আছে, রুম আছে। আর আমরা এখন দিয়ে যাবো, এটার ভিতরে আছে খালি 20টা, বেশি নাই, 20টা আছে খালি। ওই যাই দিকে লই, তোমরা দেও, কই যে আছি, ওই কেবল 10 কিলোমিটার। যাই দিকে লই, তোমরা সম্পূর্ণ ভিডিও দেখো। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। চলো। তো এনতে যেতেছি গা। এনতে যেতেছি এন থেকে। এটাতে যাবো, আরেকটা অর্ডার যাবো। আর এদিকে তোমার গাড়ি ওলা বুক করতেছে, ওলা। আর তোমার সবজি বাজার সব লই লেছি, যেটি আসলো তেল মল সব লই লেছি। তো যাইতেছি গা, না, এই যাতে পারি আরেক জায়গা। কত, মানে কত কিলোমিটার? 15 কিলোমিটার। 15 কিলোমিটার দূরে। তোমার এই শহর হচ্ছে টি নগর, টি নগর যাইলে শহর হইব, কিন্তু এই জায়গাটা গলি। ওই তো কত রসুনটা কাম করে, ওই তো, ওই তো, দেখছো? ওই তো, ওই তো। দেখুন, এসে দেখো কত বড় বড় এটা, এটা তোমার মেট্রো চলার লেগে রাস্তা করবো, মেট্রো রাস্তা, মেট্রো রাস্তা করবো এটা। তো এই গলির ভিতরে যে জাম, শহরে তো জাম তো হইবই শহরে, আর বেশি জাম হইব শহরে। এদিকে সব বাইকের ভিতরে সামনে দিয়া, তোমার সামনে দিয়ে আছে, তো সব বাইকের সামনে দিয়ে তোমার পকেট দেয়, পকেট। আমরা যেটা কই পকেট। দেখো দে, আমি পকেট দেয়, আমি তোমার ওই পকেট। বুঝছো? এমনি তো পকেট থাকে সব বাইকের সামনে দিয়ে, কোনো বাইক বাদ নাই, পকেটটা নাই। সব, সব, ওই তো সব। ওই দেখো, এটা দেখো, ওই তো, এটা আছে। এটা কলেজ মনে হয়, শুরু করতে পারি না এটা। ওর আমরা ইন্ডিয়ার পতাকা, তামিলনাড়ুর ভিতরে আমরা ইন্ডিয়ার পতাকা। আরে, তামিলনাড়ু তো ইন্ডিয়ার হয়। হ্যাঁ? কত? ইন্ডিয়ার পতাকা দেখছি। বিজলি বিভাগ। ওই কত বড় ব্রিজ, অনেক বড় ব্রিজ।
এখানে তো কত বড় বড় ইমারত, ইমারত মানে বিল্ডিং, ওই তো কত বড় বড়। এটা অনেক নিচে বললাম, হইব 20 তলা, 30 তলা হইব, 20-30 তলা হইব এটা। জায়গাটা। আর এটা তামিলনাড়ুর ট্রাক। তো এইটা ভিতরে আইছি, এই হোটেলে আইছি ওখানে। আমরা এই হোটেলে আইছি, এটা ছাদের উপরে ওখানে। আর এন থেকে সমুদ্র দেখা যায়, ওই তো সমুদ্র। তাই তোমরা ওইটা সমুদ্র, সবটা, সবটা সমুদ্র এটা, হ্যাঁ, সমুদ্র দেখা যায় এদিকে। হ্যাঁ, ছাদের উপরে এই হোটেলে। হ্যাঁ, সুইমিং করতেছে একজন। ও, মারো, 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 মারো। হ্যাঁ, নেই। দেখছো নি? এই জায়গাটা। এন থেকে সমুদ্র দেখা যায় সেই। কালকে সকালে যাবো সমুদ্র। কালকে সকালে যাবো। সকালে না। কাল সকালে যাবো সমুদ্রের ভিতরে। সেই ব্লগটা আইবো তাড়াতাড়ি। তো আজকে ভিডিও এতদূরই, দেখাবো next video. Good bye.